কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে প্রথম আলো বিশ্লেষণে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যারা নতুন দেখছেন ভিডিওটা, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং ফর্টি সেভেন বিসিএস নিয়ে আমাদের দুইটা ব্যাচ চলমান আছে, একটা হচ্ছে জিওগ্রাফি এবং আরেকটা ফর্টি সেভেন বিসিএস সেভেন্টি ম্যাক্সের কম্বাইন্ড কোর্স। এখানে চারটা বিষয়ে পড়ানো হবে: Bangladesh, international geography, ethics. Video description details পেয়ে যাবেন। সো আমরা গুরুত্বপূর্ণ কন্টেন্টগুলো নিয়ে আলোচনা করি। দেখেন, যুদ্ধবিরতিতে ইরান এবং ইসরায়েল, ইরান ইসরায়েল সংঘাত, বারো দিনের সংঘাত শেষে ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণা, তারপরে দুপক্ষে পাল্টাপাল্টি হামলার অভিযোগ। এবং এখানে ট্রাম্প সবচেয়ে বেশি বকা দিচ্ছে আপনার ইসরায়েলকে, কারণ ট্রাম্পের মতে বা ট্রাম্পের যেটা উনি বলেন সেটা মতে হচ্ছে যুদ্ধবিরতি ঘোষণার সাথে সাথেই ইসরায়েল প্রচুর পরিমাণে বোমা নিয়ে, যেটা হচ্ছে এর আগে ট্রাম্প দেখে নাই, এই পরিমাণ বোমা নিয়ে ইসরায়েল ইরানে হামলা চালিয়েছে। এবং ট্রাম্প সরাসরি নেতানিয়াহুকে কল দিয়ে বলেছে হামলা অফ করার জন্য, বাট নেতানিয়াহু বলছে তার পক্ষে হামলা অফ করা পসিবল না। সো উনি ইসরায়েল নামটা বারবার বলছে যে উনি প্রচুর ফ্রাস্ট্রেটেড। যাই হোক, এখন যুদ্ধবিরতি ছাড়া আসলে গতি নাই কেন, যে আপনার কিছু রিয়েলিটি বুঝতে হবে। ইরান মূলত আপনার যুদ্ধ করতেছে পুরো ওয়েস্টার্ন অ্যালাইয়ের সাথে, নট ইসরায়েলের সাথে। ইসরায়েলে যে পরিমাণ সাপোর্ট ইউএসএ, জার্মানি বা অন্য কান্ট্রিগুলো দিচ্ছে, সেটা আসলে মানে ইরানের পক্ষে একা ফাইট করা টাফ। যতগুলো মুসলিম কান্ট্রি আছে একটাও ইরানের পক্ষে নাই। ধরেন এই জর্ডান, জর্ডান হচ্ছে ইসরায়েলের পক্ষে ইরানের প্রচুর মিসাইল ধ্বংস করছে। এরপর ধরেন কাতার কিংবা সৌদি আরব, তারা কিন্তু আপনার ইসরায়েলের পক্ষে। এবং ইসরায়েলে হামলার পরিপ্রেক্ষিতে ইরান যখন ইসরায়েলে ইরানে যখন আপনার ইউএসএ আপনার বি টু দিয়ে হামলা চালায়, মুসলিম কান্ট্রিগুলোর আশেপাশে মুসলিম কান্ট্রিগুলোর মধ্যে পাকিস্তান ছাড়া বেশিরভাগ মুসলিম কান্ট্রিতেই ইউএসএ বেজ আছে। তো এইসব ইস্যুতে হচ্ছে মানে ইরানের পক্ষে ইরানের কিন্তু ভালোই ক্ষয়ক্ষতি হচ্ছে। এবং সব কিছু মিলে ইরানও চাচ্ছে ওকে ফাইন, অনেক হয়েছে। ওদিকে ইসরায়েলে মোটামুটি টু থার্ড বা তিন ভাগের দুই ভাগ এলাকায় মোটামুটি হামলা চালাইছে ইরান, এবং ওয়ান থার্ড মোটামুটি বলা যায় মাটির সাথে মিশিয়ে দিছে। কিছু ছবি ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, আর বেশিরভাগই ভিডিও ছবিগুলো দেখা যাচ্ছে না, কারণ ইসরায়েল এখানে ব্যান করে রাখছে, শেয়ার করা যাবে না। তো ইসরায়েল আসলে এটা কল্পনাও করে না যে ইরান একটু ডিস্ট্রাকশন ক্রিয়েট করতে পারবে। সব কিছু মিলে ইসরায়েলও পারতেছে না যুদ্ধ কন্টিনিউ করতে। তো ইউএসএ যখন আপনার সাপোর্ট বা এই ধরনের সিজফায়ার ঘোষণা করে, ইসরায়েল যদি সক্ষম থাকতো কখনোই সিজফায়ারটা মানতো না, যেটা গাজার ক্ষেত্রে মানে নাই। হ্যাঁ, যে দুইজনের পক্ষে এখন একটা উইন উইন সিচুয়েশন হইলেও এখানে সবচেয়ে বেশি প্রফিটেবল হয়েছে ইরানের জন্য। কেন প্রফিটেবল হয়েছে? কারণটা খুব সিম্পল। ইরান মূলত হচ্ছে ইসরায়েলে হামলা চালায় মোটামুটি ধরেন ওয়ান থার্ড একদম মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। পাশাপাশি তারা চারটা, অন্তত চারটা দেশের চারটা দেশে ইউএসএ ঘাঁটিতে হামলা চালাইছে। এটা কিন্তু বিশাল বড় একটা ব্যাপার। মানে আপনি এই চরমপন্থী কিছু হামলা ছাড়া একদম কোনো একটা অথরিটি, মানে একটা দেশ, স্বাধীন দেশ, ইসরায়েল আপনার ইউএসএ চারটা ঘাঁটিতে একসাথে হামলা চালাচ্ছে, এটা কিন্তু এটা একটা ব্র্যান্ড নিউ একটা ইস্যু আর কি। আর সাথে করে হচ্ছে এখানে কাতার আছে, ইউএই আছে, ইরাক আছে, সিরিয়া আছে।
এইসব জায়গাতে, বিশেষ করে ইউএই এবং হচ্ছে আপনার কাতার, এই দুইটা কান্ট্রিতে আপনার you Iran হামলা চালাইছে এবং ঘুরে ফিরে দেখা গেছে ওরা হচ্ছে কিছু বলতে পারে নাই। তো এই যে মধ্যপ্রাচ্যে যেটা হবে যে মধ্যপ্রাচ্যে কিন্তু ইরানের পাওয়ারটা বেড়ে যাবে। নট মধ্যপ্রাচ্যে, আপনি দেখেন চীন এবং রাশিয়ার কাছেও ইরান ছিল একটা মানে একটা একটা প্যারালাইজড কান্ট্রি। কারণ ইরান বিপ্লবের পর থেকে দেখা গেছে যে ইরান ইরানের উপরে যে নিষেধাজ্ঞা জারি করে রাখছিল ইউএসএ, ইরানের পুরো ইকোনমি ফল করছে। এবং ইরানের যে বিমানগুলো আছে, আপনি কিন্তু দেখবেন যে ইরানে কিন্তু বিমান নাই, যুদ্ধ বিমানগুলো খুবই পুরাতন এবং হচ্ছে মিগ লেভেলের বা এফ সিক্সটিন এফ ফোরটিন লেভেলের কিছু বিমান আছে খুবই পুরাতন, যেগুলো পার্টস পার্টসও নাই। সেক্ষেত্রে ইরান হচ্ছে সবচেয়ে বেশি ডেভেলপমেন্টের দিকে আগাইছে হচ্ছে ড্রোন এবং মিসাইলে, এবং পুরোপুরি ওদের নিজস্ব টেকনোলজিতে। এবং ওরা এত ভালো আগাইছে যে আপনার ওয়ার্ল্ডের বেস্ট এয়ার ডিফেন্স সিস্টেমও হচ্ছে ফেল্ড। সব কিছু মিলে এখন মানে ইরান হচ্ছে মধ্যপ্রাচ্যের নতুন একটা শক্তি হিসেবে দাঁড়াচ্ছে এবং ইসরায়েল আসলে এখন খুব দ্রুত ইরানে আবার হামলা চালাতে পারবে না। আর একটা ইস্যু হচ্ছে চীন এবং রাশিয়া, ওদের সাথে এখন ইরান নেগোশিয়েট করতে পারবে স্ট্রংলি, এবং কাতার এবং ইউএই এবং সৌদি আরব ওরা এখন কিন্তু ইরানকে কুনে চলা লাগবে। সো এটা হচ্ছে বিগ উইন ফর ইরান। দেখেন স্বামী সভাপতি স্ত্রী সম্পাদক বাসাতেই দলের কার্যালয়, এটা একটা পারিবারিক রাজনৈতিক দল আর কি। তো এই যে প্রায় একশো সাতচল্লিশটা দলের আবেদন করা হয়েছে, বেশিরভাগ দলেরই হচ্ছে আপনার কিছু নাই। দেখা গেছে যে ড্রয়িং রুমে অফিস কিংবা রেস্তোরাঁর মধ্যে অফিস, এক রুমে চারটা দলের অফিস, এগুলো হচ্ছে পুরো ভণ্ডামি শুরু হয়েছে দেশ এটার মধ্যে। শির বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভকে যুগান্তকারী বলেছে বিএনপি। তো এটা কিন্তু বিশাল বড় একটা ব্যাপার, এটা পরে আমার খুব হাসি চলে আসছে। বিএনপি কিন্তু এখন ইন্ডিয়ার সাথে খুব একটা লিয়াজু মেনটেন করতেছে, ইউএসের সাথে একটা লিয়াজু মেনটেন করতেছে। ইন্ডিয়া কিন্তু খুব স্ট্রংলি চাচ্ছে যে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভটা ফেল্ড হোক, এবং বিএনপি হচ্ছে এমনভাবে অ্যাপ্রিসিয়েট করবে এটা আসলে আমি ভাবতে পারি নাই। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন মব ভায়োলেন্স বন্ধ করা যাচ্ছে না, তবে কমিয়ে আনা হচ্ছে। দাঁড়িপাল্লা প্রতীকসহ নিবন্ধন ফিরে পেয়েছে জামাত। পরের পেজে দেখি আমরা ডেঙ্গু নিয়ে হাসপাতালে তিনশো চুরানব্বই জন, বরগুনায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেশেন্ট। গুমে রাজি না হওয়া পর্যন্ত কর্মকর্তাদের মানে গুমে রাজি না হওয়া পর্যন্ত হওয়া কর্মকর্তাদের তথ্য যেত শেখ হাসিনার কাছে, মানে কাউকে নিতে, যেমন এখানে একটা আপনার একটা একটা সত্যি ইনফরমেশন ইয়া দিল, ডাটা দিল যে একজন র্যাবের গোয়েন্দা শাখার কর্মকর্তাকে বলা হয়েছে একটা মানুষকে মেরে ফেলার জন্য, কারণ সে লোকেশনটা বুঝে ফেলছে। কি ভয়াবহ একটা ব্যাপার, আপনি প্রথমে গুম করছেন, পরে আবার তাকে খুন করতে বলতেছেন। ওই কর্মকর্তা খুন করতে চায় না এবং বলছে যে উনি পারবে না খুন করতে। এই ডেটাটা হচ্ছে তৎকালীন যে প্রাইম মিনিস্টার শেখ হাসিনা তার কাছে পৌঁছে গেছে। তাহলে বোঝেন মানে ব্যাপারটা আসলে কীভাবে আগাইছে, মানে খুব ভয়াবহ একটা সময়ের মধ্যে দিয়ে পাস হয়েছে আর কি।
চার নম্বর পেজে দেখি স্কুলের পথে বাবা মেয়ে বাস চাপায় নিহত। এগুলো পড়লে খুবই খারাপ লাগে, বিশেষ করে রোড অ্যাক্সিডেন্টগুলো খুবই মানে খুবই ট্র্যাজিক। ভারতের অপারেশন ব্ল্যাক ফরেস্ট কি সফল হবে? নকশাল বিরোধী যেই আপনার অপারেশন, এটা পড়তে পারেন। ভারতের ইন্টারনাল পলিটিক্স কিছু জানতে পারবেন, আমি স্কিপ করে যাচ্ছি। ছয় নম্বর পেজে দেখি অবহেলায় নবজাতকের মৃত্যুর অভিযোগে কার্যক্রম বন্ধ। নবজাতক এই মানে ওরা খুবই সেন্সিটিভ, তো আমার মনে হয় যে আপনার বেবিদেরকে নিয়ে যে ইউনিটগুলো কাজ করে, হসপিটালগুলো কাজ করে, তাদেরকে আরও বেশি স্পেশালাইজড হওয়া উচিত, স্কিল হওয়া উচিত এবং খুব ভালো ট্রিটমেন্ট দেওয়া উচিত। সাটুরিয়ায় স্কুল শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগে অভিযোগ আদালতে মামলা হয়েছে। দেখেন বাচ্চাটার ক্লাস সিক্সে পড়ে, বয়স মাত্র বারো বছর, তো এত মানে শিশু এক থেকে রেপ করছে। আমার মনে হয় মানে আপনি এই যে রেপ, এই এইখানে আসলে আপনাকে অবশ্যই একদম সুপ্রিম পেনাল্টি ইউজ করা উচিত, মানে মৃত্যুদণ্ড আসলেই কার্যকর করা উচিত এখানে, মানে খুব ফাস্ট করা উচিত এটাই। সাত নম্বর পেজে দেখি আমরা, এখানে তো আমার কিছু নাই। ব্যক্তি পর্যায়ে পাঁচটার বেশি সিম রাখতে পারবেন না, আগে দশটা ছিল মোবাইলের মোবাইল সিমের ক্ষেত্রে। আট নম্বরে দেখি কেন্দ্রীয় ব্যাংক সংস্কারের আলাপ কথা, এইটা আমাকে খুব বেশি অবাক করে, আমি প্রায় ভিডিওতে ডিসকাস করি। এতগুলো টাকা পাচার হয়েছে এখানে, আপনার মোটামুটি যদি কেন্দ্রীয় ব্যাংক ঠিকঠাক কাজ করতো অবশ্যই এটা আটকাইতো। মানে আপনি সেন্ট্রাল ব্যাংকের আপনার মনিটরিং যদি না থাকে তাহলে একটা সংকট, মনিটরিং নাই কেন, থাকার যেহেতু রুলস আছে সো নাই কেন, এটা একটা এখানে একটা লাইবিলিটি আছে। মনিটরিং করার পরেও যদি পাচার হয় এটা একটা লাইবিলিটি আছে। আবার দেখেন মানিটারি আপনার ফিসক্যাল পলিসি বা মানিটারি পলিসি, মানিটারি পলিসিটা হচ্ছে আপনার সরাসরি হচ্ছে দেশের ইকোনমির সাথে কানেক্টেড। সো একটা ইন্ডিপেন্ডেন্ট মানিটারি পলিসির জন্য একটা ইন্ডিপেন্ডেন্ট একটা সেন্ট্রাল ব্যাংক প্রয়োজন, এবং হচ্ছে আমাদের ইকোনমিক্যাল স্টেবিলিটির জন্য হচ্ছে সেন্ট্রাল ব্যাংক প্রয়োজন। সেন্ট্রাল ব্যাংকের আপনার যতগুলো টাকা পাচার হচ্ছে বা মানে উল্টাপাল্টা কাজ হয়েছে, এখানে কিন্তু কিছু দেয় সেন্ট্রাল ব্যাংকের উপরও যায়, এবং এইটা নিয়ে হচ্ছে কেউ কোনো আলাপ করতেছে না, সবাই চুপচাপ। অনেকদিন পরে এরকম একটা আর্টিকেল পেয়ে খুব ভালো লাগছে আসলে, পড়ে দেখেন। দেখেন ইরান কিছুই ভুলবে না, সব মনে রাখবে। আমি বারবার একটা কথা বলি, যেমন ধরুন হচ্ছে রাশিয়া, রাশিয়া ইউক্রেন যুদ্ধ হচ্ছে, রাশিয়া চাইলে হচ্ছে ইউক্রেনের একদম মেজর লেভেলে মন্ত্রী কিংবা হচ্ছে আপনার সেনাবাহিনীর প্রধান, ওদেরকে আপনার টার্গেট করে মেরে ফেলতে পারতো, কিন্তু এটা হয় নাই। কিন্তু ইরানকে, ইরান এবং ইসরায়েল সংকটে দেখেন যে ইসরায়েল সরাসরি চাচ্ছে যে খামেনিকে মেরে ফেলতে, যদিও ইউএসএ এটাকে পারমিশন দেয় নাই। এবং ইসরায়েল হচ্ছে কাদেরকে টার্গেট করে দেখেন, সেনাবাহিনীর প্রধানকে টার্গেট করতেছে, যৌথ বাহিনীর প্রধানকে টার্গেট করতেছে, ফ্যামিলিকে টার্গেট করতেছে। মানে ইসরায়েল হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে ম্যানারলেস এবং হচ্ছে কোনো ধরনের প্রিন্সিপাললেস যদি একটা কান্ট্রি থেকে, সেটা হচ্ছে ইসরায়েল। হ্যাঁ, তো এই যে দেখেন যে কয়েক মানে এই যে আপনার শিল্প স্থাপনা, সামরিক এবং বিজ্ঞান নেতৃত্ব দিচ্ছে, সায়েন্টিস্ট ওদেরকে মেরে ফেলতেছে। তো এই যে আপনার এবং খামেনিকে মারতে যাচ্ছে, মানে আপনি যখন যুদ্ধ করবেন তখন আর থাকেটা কি? মানে এখন যদি ধরেন রাশিয়া আপনার জেলেনস্কিকে মেরে ফেলছে, ব্যাপারটা তাহলে তো যুদ্ধ হচ্ছে না, মানে এটা কিছুই হচ্ছে না, মানে you have power, আপনি যা ইচ্ছে তা করে ফেলতে পারতেছেন, মানে কতটুক ম্যানারলেস হতে পারে। এখন দেখেন যে মানে ইসরায়েল আর ওয়েস্ট ওয়েস্টার্ন অ্যালাই যারা আছে তাদের মেন কাজটা ছিল হচ্ছে ডিফেম করা, ইরানকে ডিফেম করা, মানে ইরান হচ্ছে একটা শত্রু, ইরান হচ্ছে আপনার একটা জঙ্গি কান্ট্রি, এই টাইপ হচ্ছে প্রেজেন্ট করতে চায়, যেটা ভারত করে। ভারত পাকিস্তানের ক্ষেত্রে সেম কাজটা করে। যেমন ধরুন হচ্ছে ভারতের আপনার যে ধরনের আক্রমণগুলো হয়, চোখ বন্ধ করে ভারত সরাসরি পাকিস্তান গভর্নমেন্টকে আপনার দায়ী করে। তো এটা কি গভর্নমেন্ট এফিলিয়েটেড হামলা কিনা সেটা ওরা যাচাই করে না। ভারতের কাজই হচ্ছে মানে কূটনৈতিকভাবে তারা পাকিস্তানকে দেখাতে যে জঙ্গি কান্ট্রি হিসেবে। ইসরায়েলের কাজও সেম, তারা হচ্ছে আপনার সবচেয়ে বেশি ফোকাস করে যে ইরান খারাপ, ইরান হচ্ছে ওদের জনগণের জন্য খারাপ। এখন দেখেন জনগণ যে খুশি আছে এমন না, জনগণও স্যাড, প্রতিটা দেশেরই জনগণ থেকে স্যাড থাকে, সব মানে হান্ড্রেড পার্সেন্ট জনগণ তো তার আপনার শাসকের উপরে খুশি থাকবে না, কিন্তু ডাজেন্ট মিন that ওই জনগণ ওই সরকারকে সাপোর্ট দিবে না যখন আপনি ওই জনগণকে মারতে যাচ্ছেন। ইসরায়েল যখন হামলা চালাচ্ছে আপনার জনগণের উপরে, তো জনগণ স্বাভাবিকভাবে হচ্ছে ওদের সরকারের পক্ষে চলে যাবে। এটাই এখন হয়েছে। মূলত এই ইসরায়েল হামলার পরবর্তী সময়ে নেতানিয়াহু একটা ভাষণ দিয়েছে, সেই ভাষণে বলেছে যে জনগণ যাতে বিদ্রোহ করে। এখন আপনি একটা কথা চিন্তা করেন, মানে কতটুকু গর্ধ যে ইসরায়েল, যে ইসরায়েল জনগণ মারতেছে প্রায় ছয়শো থেকে আটশো আপনার হচ্ছে একদম সিভিলিয়ান মারছে, হ্যাঁ, তাদেরকে আবার বলতেছে তোমরা হচ্ছে ওই শাসকের বিরুদ্ধে নেতৃত্ব করো। এই শাসক আবার তারা যারা হচ্ছে জনগণকে সেভ করতে যাচ্ছে। আলটিমেটলি যেটা হয়েছে, জনগণ হচ্ছে আরও বেশি লয়াল হয়ে গেছে এবং জনগণ হচ্ছে এখন ত্যাগ স্বীকার করতে রাজি আছে পারমাণবিক বোমার জন্য। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। জনগণ যদি বলে যে আমাদের ইকোনমি ফল করলে করুক, আমরা কষ্ট করবো, কিন্তু আমাদের নিউক্লিয়ার উইপন লাগবে, এটা যদি জনগণ সবাই এগ্রি করে তাহলে কিন্তু ইরানের জন্য আরও ইজি হয়ে যাবে। সো এই যুদ্ধে আসলে ইসরায়েলের কোনো ধরনের অ্যাচিভমেন্ট নাই। একটাই অ্যাচিভমেন্ট যে গাজা থেকে কিছু দিনের জন্য হইলেও ফোকাসটা সরায় ইরানে নিয়ে আসছে, ওরা গাজাতে অনেক মানুষ মারছে, কেউ কথাবার্তা বলে নাই, এটা ছাড়া কোনো অ্যাচিভমেন্ট নাই। আন্তর্জাতিক দেখি আমরা, তেহরানে ফিরতে শুরু করেছে মানুষ, বিজয়ের দাবি তিন পক্ষেই, ইসরায়েল এবং ইউএসএ এবং চীন, সরি ইরান সবাই বিজয়ের দাবি করেছে। ন্যাটো সম্মেলন শুরু হয়েছে, ন্যাটো সম্মেলন হচ্ছে নেদারল্যান্ডে, ন্যাটোতে হচ্ছে বত্রিশটা কান্ট্রি আছে, যে কোনো পরীক্ষায় চলে আসতে পারে এগুলা। দেখেন গাজায় হচ্ছে নিহত ছাপ্পান্ন হাজার ছাড়িয়েছে, এখানে তেমন কিছু নাই। আচ্ছা, অর্থ বাণিজ্য দেখি, পেঁয়াজের দাম কমেছে মন প্রতি দুইশো টাকা। রপ্তানি বহুমুখীকরণের পরামর্শ ব্রিটিশ হাইকমিশনার। এখন যতগুলো পরীক্ষা আসবে সবগুলো পরীক্ষাতেই রপ্তানি বহুমুখীকরণের উপর যথেষ্ট পরিমাণ জোর দিবে। এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন অলরেডি চলে আসা শুরু করছে। এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন নিয়ে হচ্ছে আমার একটা আর্টিকেল আছে, আমি লিঙ্ক দিব, সবাই পড়ে নিন, বা আলাদা একটা ভিডিও বানাবো আর কি।
ইরান ইসরায়েল যুদ্ধের প্রভাবে এক জাহাজের তেলের আমদানি ব্যয় বেড়েছে প্রায় আটষট্টি কোটি টাকা। বোঝেন অবস্থা, যাকে যুদ্ধ হলে বিশ্বের কী অবস্থা হয়। শেষ পৃষ্ঠে দেখি আমরা তিন জেলার সীমান্ত দিয়ে আরও ছিচল্লিশ জনকে ঠেলে পাঠিয়েছে বিএসএফ। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।